কোথায় ডিউটি কোথায় করতেন দাদা?
চন্দনা ট্রাফিক।
চন্দননগর ট্রাফিকে ছিলেন? এটা একটা বড় চক্র কাজ করছে জানেন তো
পাসপোর্ট জালিয়াতির কাণ্ডে এবার চন্দননগর পুলিশের জালে তিন অভিযুক্ত। গ্রেফতার একজন অস্থায়ী ট্রাফিক হোমগার্ড। ধৃতরা হলো মোহাম্মদ ইমরান, মোহন সাউ ও Biswajit Ghosh. Imran T H G ছিল, তার বাড়ি চাঁপদানি। মোহন সাউয়ের বাড়ি বৈদ্যবাটি এবং বিশ্বজিতের বাড়ি তারকেশ্বরে। চন্দননগর পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত। একই আধার নম্বর দিয়ে বারবার পাসপোর্টের জন্য আবেদন করা হয়। সন্দেহ হওয়ায় ভদ্রেশ্বর থানার পুলিশ তদন্তে নামে তিনজনকে গ্রেফতার করে। আজ ধৃত তিনজনকে চন্দননগর আদালতে পেশ করা হয়। তাদের পুলিশ হেফাজতে নেওয়া হবে। এই চক্রে আরও অনেকে জড়িত থাকতে পারে বলে সন্দেহ হয় পুলিশের। অভিযুক্ত তিনজনের দশ দিনের পুলিশি হেফাজত দিল চন্দননগর আদালত। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার মৌসুনী দ্বীপ থেকে মোহন সাউকে গ্রেপ্তার করা হয়। তারকেশ্বর থেকে বিশ্বজিৎ ঘোষ এবং চাঁপদানি মোহাম্মদ ইমরানকে গ্রেফতার করে।
দাদা।
আমাকে আমাকে আমি নেমে যাই।
দাদা কি করলেন দাদা? কেন ধরলো?
আমি কিছু বললাম না, ফালতু আমাকে তো ফাঁসানো হলো এখানে।
হ্যাঁ, কেন ফাঁসানো? আপনাকেই ফাঁসালো কেন?
কি বলবো আর? আমি ট্রাফিকের ডিউটি না, আমি করিনি, আমি না ইনকোয়ারি অফিসার, যে করেছে সে ধরে পড়েছে।
আরে জালি পাসপোর্ট করেছেন নাকি? তাহলে কে করেছে?
না, আপনাকে আপনাকে ধরে আনলো কেন তাহলে?
একই এক একই আধার নাম্বার দিয়ে বারবার কেন চেষ্টা করেছিলেন?
এ আমি করিনি, যে করেছে আমি করিনি।
তাহলে কি নাম আপনার?
ইমরান।
ইমরান। আপনি তো এখান থেকে করেছেন বললো ওরা।
না,
হ্যাঁ, আপনার সঙ্গে আরো কারা কারা ছিল?
যারা আছে ও আছে, মোহন আছে, বিশ্বজিৎ আছে,
হ্যাঁ, আরো বাকি যে দুজন ধরেছে তাদের চেনেন আপনি?
একজনকে চিনি,
যে কিসে কিভাবে চেনা শোনা?
পাড়াতে থাকতো।
পাড়ায় ওই ইয়ে মোহন, মোহন কি করে আর আপনি কি করেন?
হুম, মোহন ধূপের ব্যবসা করে। আমি ট্রাফিকে ডিউটি করি, ট্রাফিকে, ট্রাফিক,
হ্যাঁ, কিসে ট্রাফিক কি করেন?
চন্দন ট্রাফিকে আছি।
ট্রাফিক। ও, তো এইসবের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
এ বলতে পারবো না,
মানে কি টিএ টিএইচজি আপনি? ও, কতদিন আছেন?
চার বছর
চার বছর। তা আপনাকে কেন ধরলো কেন?
কি বলবো আমি, আমি এবার কি বলবো, আমি কি বলবো?
হ্যাঁ, কি বলবো মানে আপনি না ধরলো না করলে আপনাকে এমনি ধরলো?
এখানে তো ফাঁসানো হলো আমাকে।
আপনি কি কাউকে পাসপোর্ট করে দিয়েছিলেন?
না,
তাহলে
যে পাসপোর্ট রিসিভ করে সে আমাকে ফাঁসিয়ে দিল,
কার করে দিয়েছিলেন? কার করেছিলেন?
যে রিসিভ করেছে আমাকে ফাঁসালো।
কে রিসিপ্টটা কে করেছে?
মোহন সাউ।
মোহন সাউ। মোহন সাউর পাসপোর্ট হয়েছে?
না না, ওনার পাসপোর্ট না,
হ্যাঁ, ও, আর ওই তারকেশ্বর থেকে যাকে ধরেছে বিশ্বজিৎ, চেনেন না?
না না, ওকে জানাশোনা করে
আপনি কি এসব কাজ করে দিতেন লোককে নাকি হেল্প করতেন?
না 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 না,
কতদিন কাজ করছেন পিএইচজি?
আপনাকে ধরলো কেন?
চার বছর।
চার বছর। আর বাড়ি কোথায় আপনার?
চাপদানি,
চাঁদনি কোথায়?
চাপদানি, চাপদানি, চাপদানি গেছে।
ওই নুরিলেন না?
হ্যাঁ।
মেরেছি মেরেছি। তা আপনাকে ফাঁসিয়ে দিল ফালতু ফালতু।
দেখুন, এইটা যা হয়েছে খুব জঘন্য অপরাধ, একে আমরা কোনোদিন সাপোর্ট করব না। আর পুলিশ যে পুলিশের যে কাজ পুলিশ করছে, পুলিশের যত দরকার পড়বে এই কাজে হেল্প করার, আমরা হেল্প করব।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, এর আগে সিঙ্গুরেও অ্যারেস্ট হলো দুজন, আবার এখান থেকে ধরেছে তিনজনকে। মানে এটা এই যে একটা হুম
এটা একটা আমার যেটা মনে হয় কি, এটা একটা বহু বড় গৃহ যেটা চারদিকেই করে বেড়াচ্ছে। বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, অন্য অন্য জায়গা থেকে লোক আসছে, তার এখানে কোনো অস্তিত্ব নেই। তাদের পাসপোর্ট হয়ে যাচ্ছে, ভোটার কার্ড হয়ে যাচ্ছে, আধার কার্ড হয়ে যাচ্ছে। এটা খুব বড় অপরাধ, এটা দেশের জন্যে মানে খুব ডেঞ্জারাস খতরা। তাই জন্যে আমরা একে কোনোদিন সাপোর্ট করব না। ও আমার ওয়ার্ডের ছেলে হোক বা আমার এলাকার ছেলে হোক বা আমার কাছের ছেলে কেন না হোক, আমরা সবসময় এটা নিয়ে আমরা চাইবো কি পুলিশ এদেরকে অ্যারেস্ট করুক, তদন্ত করুক, আর যে এর সঙ্গে জড়িত আছে সবাইকে ধরুক।
কি চাইবেন আপনারা? আপনার নাম আর পদটা একটু বলুন।
আমার নাম জিতেন্দ্র সিং, আমি হুগলি জেলা আইএনটিইউসি ভাইস প্রেসিডেন্ট আর ex councillor Chapdani municipality cooperative ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টর।
কি হলো?
চিটিং আর ফোরজারির কেস। দশ দিনে পিসি চেয়েছিলেন, দশ দিনে পিসি অ্যালাউ করেছেন কোর্ট।
মানে এদেরকে কি অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল?
ফোরজারি করেছে কিছু, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট এসব ফোরজারি হয়েছে, চিটিং হয়েছে।
তিনজনই এর সঙ্গে যুক্ত।
তিনজন।
আচ্ছা, কেউ কি স্পেসিফিক অভিযোগ করেছিল?
হ্যাঁ,
কে অভিযোগ করেছিল?
থানা থেকে ফোন করেছে, ভদ্রেশ্বর।
কোন থানা এটা কেস? এটা কি দশ দিনের পিসি আপনি দশ দিনেরই চেয়েছিলেন?
দশ দিনে পিসি অ্যালাউ হলো। হ্যাঁ, দশ দিনে চেয়েছিলেন, দশ দিনে অ্যালাউ হলো।
আপনার নাম?
রীতা চ্যাটার্জি।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।